আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালোই আছি। তো আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। মানে ভিডিওটি হলো আজকে আবার এখন রাত নয়টার মতন বাজে। তো আজকে আবার রাত্রে আসছি রস কাটতে। তো আজকে আসছে লগন রাত্রে আসার কারণ হলো কি, আমাদের রসটা ইনশাল্লাহ আগামীকালকে সকালে ঢাকায় যাবে, কারণ ঢাকায় একজনের একটু অর্ডার আছে। তো আপনারা হয়তো বা জানেন না আমরা রস বিক্রিও করি। তো আমরা এখন রসও বিক্রি করি, কিছু গুড় তৈরি করি, গুড়ও বিক্রি করি। তো এই কারণে আজকে সকালে যাইতে হবে। তো এই কারণে সকালে যাইতে যাইতে হবে, সেটা রাত্রে নামাইলে হয় কি, আপনাদের আজকে বলি যে রাত্রে নামাইলে আমাদের রসটা সকালে একেবারেই ফ্রেশ আসে। কিন্তু যখন আমরা যে একটু বর্তমানে রোজার সময়, তো আগে তো নামাই আসরের পর পরই, কারণ সন্ধ্যার সময় নামানো হয় না, এই কারণে একটু সকালে নামাইতে নামাইতে একটু লেট হয়। এই কারণে সকালের রস বেশিরভাগই হালকা পরিমাণ ঘোলা হয়। কিন্তু আমাদের কালকের রসটা ইনশাল্লাহ ঢাকায় যাবে। এই যে ঢাকার অর্ডারের কারণে আজকে আসতে পারে রাত নয়টার পরে। তো সকালে আবার রস বেশি হয়, প্রায় পাঁচ ছয় লিটার রস হয়। তো আসুন গাছের কোলে এবং আমাদের ঘেরে কোলে আমরা চলে আসছি। আমি এসেছি আর আমার ছোটো ভাই এসেছে, দুইটা গাছে দুইজন উঠবো। তো এখন গাছে উঠবো। তো চলুন এখন গাছ থেকে পারি। আর আগামীকালকে রস তো ঢাকায় যাবে, এই কারণে পারতে হবে ঠিক মতন রাত্রে। আর এই দেখুন এই যে বোতলগুলো এখন এগুলো বেশি ভালো করে ধোয়া, যেহেতু ঢাকায় যাবে রসগুলো, ঢাকায় যাক আর যেখানে যাক রস আমরা ঠিক মতন ভালো করে ধুই, এই কারণে রস ভালো আসে। কিন্তু সকালেটা ভালো নামানোর জন্য আমাদের এই রাত্রে ওঠা। আর দুপুরেরটা আর বিকেলেরটা এটার অতটা রিস্ক নেওয়া লাগে না, কারণ সময় অল্প, অল্প সময়ের ভিতরে গাছ থেকে রস নামা হয়। এই কারণেই দুপুরে আর সকালে মানে বিকালেরটা রস এমনি ভালো আসে। আর এখন এর রসটাও খুবই ভালো আসবে, কিসের জন্য যে সন্ধ্যার আসরের পর পর নামিয়েছি, এই কারণে। আর লগনে যে আজকে বলেছি যে একখানে গেছিলাম, এই কারণে আজকে আর আসরের পরে আসরের পর পর কাটা হয় নাই। তো আসুন এখন উঠবো গাছে, চলুন এখন গাছে উঠে গাছের মাথায় গিয়ে আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ এদের মধ্যে এদের মধ্যে দেখতে পাচ্ছেন গাছের আগায় উঠে গেছি। এই যে আমাদের ঠেলেগুলো পাতা রয়েছে দেখছেন। তো গাছের আগায় ওঠার পরে খুবই ভালো লাগতেছে। আর আজকের দিনটা হলো কোন পূর্ণিমার রাত। সেই পূর্ণিমার রাত্রে আমরা দেখুন আজকে পুরো ভরা ভর পূর্ণিমা। সেই পূর্ণিমার ভর পূর্ণিমার রাত্রে এই যে আমরা দেখুন এই যে পূর্ণিমার চাঁদ চাঁদ উঠেছে, পুরো গোল আছে আজকে পূর্ণিমার চাঁদ। তো এই রাত্রে উঠেছি আমরা তাল গাছে। বোঝেন তাও কি গাছ, তাল গাছ। এই যে অনেক কলম বলে কি, দেখতেছেন এই যে আর একটা গাছের আগা, তাল গাছে নাকি ভূত পেতনি থাকে। তো আমরা আল্লাহর রহমতে ওটাকে ই করি না, সব কিছু আল্লাহ ভরসা, আল্লাহ যা করে। ইসির দেখতেছেন ওই যে নিচেই।
তো আমরা একেবারে গাছের আগে আরেকটা জিনিস আজকে খুব ভালো লাগতেছে, আজকে অনেক বাতাস এটি আছে, এই জন্য অনেকটাই ভালো লাগতেছে আজকে আবহাওয়াটা খুব ভালো লাগতেছে। মানে আরেক ঘেরে কোলে এসে কে যেন একটা ছোটোকালের ফিল আসছে, ছোটোকালের ফিল, সেরকম একটা ফিল পাইতেছি। বাতাসটা খুব প্রচুর আর ঠান্ডা আবহাওয়া গরমের ভিতরে। বাড়িতে যত সময় ছিলাম যত সময় কীরকম যেন একটু আধা বিল আধা হইতো, মানে একটু গরম প্রচুর, বাড়ির ভিতরে খুব প্রচুর। তো এখন এসেছি পুরো ফাঁকা বিলে, এই যে বাতাস আবার ছাড়ছে, দেখুন এই যে বাতাস, এই যে পাতা নড়তেছে, দেখুন কি সুন্দর, খুবই ঠান্ডা মনোরম পরিবেশ। মানে এই জিনিসটা যা ভালো লাগে বলছেন আমাদের গ্রামের। তো এখন এই যে ঠেলের থেকে রস সংগ্রহ করা শুরু করি। আর মানে আবহাওয়াটা অনেক সুন্দর আজকে, তো আবহাওয়াটাকে আমরা অনুভব ই করি। এখন আগে রসটা পারি আগে, বুঝছেন। তো আলহামদুলিল্লাহ ইতিমধ্যে গাছ থেকে রস নিয়ে নেমে এসেছি। এই গেছেন রস, তো এই রস এখন এই যে এই যে ড্রাম দেখতেছেন আমার হাতে, তো এটা এখন বয়ে নিয়ে যাবো। আর ইনশাল্লাহ সকালের রসটা ইনশাল্লাহ ঢাকায় যাবে। তো বুঝতে পারতেছেন, তো এটাকে এখন ছেঁকে টেকে নিয়ে যাবো। এটা দিয়ে আর এটা দিয়ে বানাবানি গুড়, এটা আর খাওয়া যাবে না, এটা একটু হালকা পরিমাণ একটু কিছু ভালো আছে, কিছু একটু খারাপ হয়েছে, তাই কারণে এটা আর কিছু করা যাবে না। সকালের রসটা ইনশাল্লাহ ঢাকায় যাবে। তো আজকের ভিডিও এই এই পর্যন্তই। পরবর্তীতে আবার যে কোনো ভিডিও ভিডিও নিয়ে দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীর দিকে খেয়াল রাখবেন। বাই বাই, টাটা, আল্লাহ হাফিজ।